শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী বড় সাইজের ষাঁড় গরু করে বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আজকে তেরো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশের সেরা কালেকশন এই নীলফামারী কালীতলার গরুহাটের যে কালেকশনগুলো হয়েছে সেই কালেকশন সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আর চ্যানেলটি অবশ্যই হ্যাঁ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকুন। প্রতিবেদনটি না টেনে ঠান্ডা মাথায় আপনারা উপভোগ করুন এবং প্রতিটি গরুর দাম জেনে নিন যে আজকের বাজার কীরকম চলছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটি আছে সেই শার্টটির সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। এটা বয়স কেমন? চার দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
একশো দশ,
এক লক্ষ দশ। এক লক্ষ দশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাশি নব্বই ভাঙবে,
কত? পঁচাশি।
পঁচাশি নব্বই ভাঙবে।
পঁচাশি নব্বই ভাঙতে বলে, পঁচাশি থেকে নব্বই হাজার টাকা ভাঙতে বলে এই শার্টটি। ওজন কেমন আছে?
চার মণ পার আছে।
চার মণের ঊর্ধ্বে। ভাই চার মণের ঊর্ধ্বে টার্গেট দিচ্ছে, চার মণের ঊর্ধ্বে আসবে না। হ্যাঁ, চার মণ দশ কেজি হয়তো শর্ট আসবে। আজকের বাজারে যে কালেকশনগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই কালেকশন সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে সেরা মানের সার, বাজারের সেরা কালেকশন, সেরা মানের সার। এই সার দুটি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানবো উনি আজকের বাজারে কীরকম দাম চাচ্ছেন। তার আগে দেখে নিন সার দুটির চেহারা এবং তার শরীরের গঠন। দেখেন মাথায় যে শিং, শিং খুব সুন্দর শিং রয়েছে, খুব সুন্দর শিং। আর বডি ফিটনেস দেখে নিন, বডি ফিটনেস কীরকম, ভুঁড়ি কম রয়েছে, বডি ফিটনেস খুব সুন্দর।
দেখে নিন গরু দুটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কেমন বাজার চলছে ভাই?
বাজার তো কমে ভাই, কয়দিন থেকে কমে চলতেছে।
কম চলতেছে না? আজকে কটা মাল নিয়ে এসছেন?
মাল নিয়ে আসছি তিনটি, এখনো হয় নাই ভাই।
তিনটা। বিক্রি কটা হলো? এখনো হয় নাই। এখনো ভাই বলছে এখনো বিক্রি হয়নি। আচ্ছা, আমাদের সামনে সাত দুটি ওনার হাতে আছে, এই সাত দুটি সম্পর্কে জানবো। ভাই, এই দুটো বয়স কেমন?
বয়স দুই দশ করে ভাই।
দুই দাঁত করে? দুইটাই দুই দাঁত করে বয়স।
না দোস্ত,
এক ভাই দাম দিচ্ছেন বগুড়ার পার্টি, উনি ফোন দিচ্ছেন, উনি প্রতিনিয়ত আসেন বগুড়া বগুড়া থেকে।
বেশি আছে ভাই,
আচ্ছা, জোড়াটার দাম কেমন যাচ্ছেন?
দাম চাইছি দুইশো দশ।
দুইশো দশ, এক লাখ পাঁচ করে, এক লাখ পাঁচ করে দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন উনি।
হ্যাঁ তোমরা
আর কাজ ওই ওই ভাই দাম দিলেন কত?
ওইটা দাম করে সপ্তাশি কয়।
কত দাম দিচ্ছে? সপ্তাশি হাজার টাকা দাম দিচ্ছে একটা, এই মালটা সপ্তাশি হাজার টাকা দাম দিচ্ছে। তো আজকের যে সেরা কালেকশনগুলো আজকে হাটে রয়েছে আমরা জানবো বা আজকের বাজার সম্পর্কে। আমাদের সামনে আরেকটি সার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। আর তার আগে বডি ফিটনেস পিছন সাইড দেখে নিন, তারপরে ব্যাক সাইড। বডি ফিটনেস খুব সুন্দর, ভুঁড়ি নেই, ভুঁড়ি ছাড়াই এই শার্টটি, ভুঁড়ি কম রয়েছে। অনেকগুলো ষাঁড় গরু রয়েছে যে ভুঁড়ি মোটা, অনেক মোটা। আর এই শার্টটা কিন্তু কোনো ভুঁড়ি নেই, খুব সুন্দর বডি ফিটনেস খুব সুন্দর, দেখে নিন। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা ভিডিওটা না টেনে আপনারা খুব সুন্দরভাবে আপনারা উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর দাম জেনে নেবেন। ভাইয়া, এটা বয়স কেমন?
বড় আর দাঁত হয় নাই ভাই।
ও এখনো দাঁত হয় নাই, খুব সুন্দর লাকি
না ভাই, ভাই এটা দাঁতিলে বহু দেরি আছে ভাই,
লাকি ম্যান। এই শার্টটি হলো এক
নয় বছর বয়স চলে
লাকি ম্যান একটি সার, এখন পর্যন্ত দাঁত হয়নি। এর বডি ফিটনেস এত সুন্দর তো বলাই চলে না। ভাই দাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম তো চাচ্ছি একশো দশ, একশো হইলে বেচা যাইবে, দুই এক হাজার কম হইলেও বেচা যাবে।
আটানব্বই হলে দেবেন? আটানব্বই হাজার টাকা হলে উনি ছাড়বেন। আর তার কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দাম বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। তাই আপনি লাখ ভাঙে বিক্রি করবেন নাকি?
না কিন্তু করবো এক দুই হাজার টাকা, দুই তিন হাজার শর্ট হইলেও দেবো, সমস্যা নেই।
তাই দুই তিন হাজার টাকা শর্ট হলে উনি বিক্রি করবেন। পঁচানব্বই থেকে বিক্রি করবেন?
হ্যাঁ দেবো ভাই,
পঁচানব্বইতে উনি বিক্রি করবেন। তো আজকে যে এটা ওজন কেমন আছে ভাই?
ওজন চার মন হবে ভাই।
চার মন। ভাই টার্গেট দিচ্ছে এই শার্টটি চার মন।
হয়তো চার মিনিট একটু শর্ট আসবে,
পাঁচ কেজি শর্ট হতে পারে, পাঁচ কেজি শর্ট হতে পারে।
পাঁচ কেজি। ভাই টার্গেট দিচ্ছে পাঁচ কেজি শর্ট হতে পারে। আর সাড়ে তিন মন তো কথাই বলতে হবে না, সাড়ে তিন তো অবশ্যই চলে আসবে।
না, সাড়ে তিন মন কেউ যায় ওটা।
তাই ভাই বলেছে যে সাড়ে তিন মনের ঊর্ধ্বে আছে। আচ্ছা যাই হোক, ভাইয়ের টার্গেট চার মনের পাঁচ কেজি কম হবে, আর আমি টার্গেট দিচ্ছি সাড়ে তিন মনের ঊর্ধ্বে, অর্থাৎ হয়তো কাছাকাছি থাকবে, এরকম চার মনের কাছাকাছি থাকবে। আমাদের সামনে একটি কালো সাদা ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
সাইওয়াল দুই দাঁত,
ভাই এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি আশি ভাঙ্গো।
আশি ভাঙতে বলে? আশি ভাঙতে বলেছে। বয়স দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া? নব্বই টার্গেট। ভাই টার্গেট নব্বই হাজার টাকা। শার্টটি বয়স হলো দুই দাঁত। এই শার্টটিও খুব কোয়ালিটি সম্পূর্ণ, এর ভুটির ভুঁড়ি নেই, দেখে নিন। ভাই টার্গেট নব্বই হাজার টাকা, কিন্তু নব্বই হাজার টাকা আজকের বাজার বিক্রি হবেন না এবং করতে পারবেন না। আচ্ছা, এই শার্টটির ওয়েট হয়তো উনি ফোনে কথা বলছেন, আমি টার্গেট দিচ্ছি আপনাদেরকে ওয়েট সাড়ে তিন মন আসবে। তো আজকে বাজারে যে কালেকশনগুলো, সুন্দর সুন্দর বাজারে কালেকশন রয়েছে, আপনারা সঙ্গে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে। আজকে বাজারে যে কালেকশনগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন, তো মাথায় নষ্ট, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজারে, খামার উপযোগী বড় সাইজের ষাঁড় গরু। আমাদের সামনে এখানে বেশ কয়েকটি ষাঁড় রয়েছে লাল রঙের, এই ষাঁড়গুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আজকে মাল কটা নিয়ে আসছেন?
মাল আনছি দশটা ভাইয়া।
দশটা। তাই বিক্রি কটা হলো?
তাহলে একটা বিসমিল্লাহ কই ফেললাম,
একটা বিসমিল্লাহ হয়নি। খুব সুন্দর হবে, আশা করা যায় যে হয়ে যাবে, সমস্যা নেই।
তার আখে নেই আর হইবে কোনো ভাইয়া।
কাস্টমার নাই না? আচ্ছা আচ্ছা, ভাই বলেছে যে কাস্টমার নেই হাটে। আচ্ছা যাই, যেটাকে আপনি ঘাস খাওয়াচ্ছেন, এটা বয়স কেমন লালটা?
দুইটা দাঁত খাটছে ভাইয়া,
দুই দাঁত ফাটছে না? দুই দাঁত ফাটছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঁচাশি হাজার,
পঁচাশি না? তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি হাজার কয়,
আশি। আশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
তিন হাজার হইলে দিয়ে দেবো।
তেরাশি হাজার টাকা। ভাই টার্গেট তেরাশি হাজার টাকা। দাঁত ফাটছে, দাঁত দাঁত মানে ইতিপূর্বে উঠে যাবে দুই দাঁত। সব মিলে আজকে বাজার যে কালেকশনগুলো ওনার, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ষাঁড় গরুগুলো ওনার খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু, খামার উপযোগী।
সঙ্গে থাকুন। সময় তো কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সঙ্গে যে লাল শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো বয়স কীরকম এবং দাম কীরকম উনি চাচ্ছেন এবং কীরকম দাম ছাড়বেন।
বাজার কম, বাজার কম। এটা দাম চাইছে বিরানব্বই, আর করে আশি বিরাশি এইরকমই করে। বাজার কম, দাম বাজার কম তো, বাজার কম।
বিরানব্বই হাজার দাম চাচ্ছেন, বাজার কম না? কাস্টমার দাম দিচ্ছে কত বললেন?
আশি বিরাশি দাম দিচ্ছে।
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে। বয়স কেমন? বয়স আগর বয়স।
বয়স আগর।
দেখে নিন আগর বয়স, কত বড় একটি ষাঁড় গরু। তো আপনি কত হলে ছাড়বেন আজকের বাজারে?
আজকের বাজার দেখি আর পঁচাশির ওই দিকে হইলে ছাড়বো।
পঁচাশির উপরে। তাই ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকার উপরে। বয়স এখন আগর রয়েছে। আর ওজন কীরকম আসবে? ওজন
ওজন এটা কি হবে? ওজন তিন মণ হবে। এটা বাচ্চা গরু না।
তিন মণ, তিন মণ ওয়েট আসবে। তো আজকে আমাদের সামনে যে শার্টটি আছে সাদা কালো শার্ট, এই শার্টটি সম্পর্কে দেখব। আর এই শার্টটি মূলত হলো ফ্রিজিয়ান শার্ট, কীরকম দাম চাচ্ছেন সে সম্পর্কে জানবো। এক ভাই দাম মনে দিচ্ছে, মাথায় গামছা বাঁধা। এই ভাই ভালো আছেন ভাই? তো আজকে মাল কটা নিয়ে আসছেন? চোদ্দোটা মাল নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
বিক্রি বোধহয় দুইটা হয়েছে।
মাত্র দুইটা, আরো বারোটা রয়ে গেছে। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটা আছে এটা কি জাতের শার্ট? এটা ফ্রিজিয়ান। বয়স কেমন? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো পনেরো,
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা উনি দাম চাচ্ছেন এই শার্টটি। ভাইয়া বয়স কত বললেন? আগর বয়স, এখন আগর রয়েছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
একশোর কাছাকাছি আর কি।
একশোর কাছাকাছি। তার মানে উনি পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা হলে উনি ছাড়বেন এই শার্টটি। অনেক বড় একটি ফ্রিজিয়ান শার্ট। ভাইয়া এটা ওজন কিরকম আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে প্রায় সাড়ে চার মনের কাছাকাছি।
সাড়ে চার মন। ভাইয়ের টার্গেট হচ্ছে সাড়ে চার মন টার্গেট। সাড়ে চার মন আমরা হিসাব করবো না, আমরা হিসাব করবো মোটামুটি চার মন এই শার্টটি। ওনার টার্গেট উনি যেটা বললেন উনি লাখের কাছাকাছি, মানে পঁচানব্বই হাজার টাকা ওনার টার্গেট। বয়স এখন আগর রয়েছে, বয়স এখন আগর রয়েছে। আমি সম্পূর্ণ শার্টটিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আগর বয়সের একটি ফ্রিজিয়ান শার্ট। সম্মানিত কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আজকে হাটে প্রচণ্ড তাপমাত্রা, আর এই তাপমাত্রার জন্য হাটে থাকা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ।
চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।